আজকের রেসিপি ছোটো কাটা নিমকি। সেজন্য প্রথমে আমি একটি গামলায় আমি আটা নিয়েছি, আপনারা ময়দা দিয়েও করতে পারেন। তারপর আমি দিয়ে দিলাম সয়াবিন তেল, রাইস ব্র্যান্ড সয়াবিন তেল আর কালো জিরা, লবণ অল্প পরিমাণে দিয়ে ভালোভাবে মথে নিচ্ছি। মথে নিয়ে দেখুন, হাত দিয়ে মুঠো করলে বুঝবেন যে তাহলে ময়ন করা হয়ে গেছে। ময়ন করে তারপর নর্মাল ঠান্ডা পানি দিয়ে এই যে আমার মতো করে আপনারা মেখে নেবেন। মেখে আমি দশ পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিব। রেখে আবার একটু সময় মথে নিব। এই যে দেখুন, বানানোটা খুবই সহজ। এই যে এদিকে আমি রাইস ব্র্যান অয়েল দিয়েছি, আপনারা পোড়া তেল মনে করবেন না, আমার কাছে এটাই ছিল। তারপর আমি একটু করে লেচি নিয়েছি, নিয়ে পাতলা রুটির মতো করে বেলে নিচ্ছি। দেখেন আমি কালিজিরাও দিয়েছি, সেটা বলতে ভুলে গেছি। এই যে পাতলা রুটির মতো করে বেলে নিয়েছি। আপনারাও বাসায় তৈরি করে দেখবেন, খুবই ভালো লাগে চায়ের সাথে খেতে, খুবই মচমচে হয়। আর বাড়িতে তৈরি করলে তো বুঝতেই পারছেন স্বাস্থ্য স্বাস্থ্যসম্মত খাবার। এই যে দেখুন, পাতলা করে আমি বেলে নিয়েছি। এবার আমি ছোটো ছোটো করে লম্বাভাবে কেটে নিচ্ছি। আপনারা এভাবে কেটে নেবেন। এই যে এরপর আড়াআড়িভাবে কেটে নেবেন। ছোটো ছোটো নিমকি হয়ে গেল। খেতে খুবই ভালো লাগে চা দিয়ে। এবার আমি ভেজে দেখাবো যে আমার তেল এদিকে গরম করে নিয়েছি। এই যে গরম তেলে আমি দিয়ে দিলাম, দিয়ে ভেজে নিব। অল্প আছে, লাল লাল করে ভেজে নিব, বাদামি কালার করে, যাতে বেশি আঁচ দিলে পুড়ে যাবে এবং কালারটাও বাদামি আসবে না। দেখুন আমার কালারটা কি সুন্দর আসছে। আপনারা এভাবে অল্প আঁচে ভেজে নেবেন। এবার একটি পাত্রে আমি টিস্যু দিয়ে নামিয়ে ফেলছি, কারণ টিস্যু দিলে তেলগুলো সব শুষে নেবে, এতে আরও ভালো থাকবে জিনিসটা, খেতেও ভালো লাগবে, কারণ তেল খাওয়া ভালো নয়। এবার একে একে আমি সবগুলো ভেজে নিচ্ছি। এই তো এভাবে ভেজে নিব। অল্প আঁচে ভাজবেন, মাঝে মাঝে উলট পালট করে দিবেন আর এভাবে ভেজে নেবেন। আপনারা এভাবে তৈরি করে বাসায় রেখে দিলে কৌটোতে বাচ্চারাও খুব পছন্দ করে খাবে এবং বড়দেরও খুব পছন্দ হবে। এই যে দেখুন আবার আমি তুলে নিয়েছি, এই তো আরও কয়েকটা ছিল আমার, আবারও সেটাও ভেজে নিচ্ছি। বাড়িতে তৈরি করা খাবার খাওয়া খুবই ভালো, বাচ্চারাও পছন্দ করে বাড়ির খাবার, বাচ্চাদের শরীরও সুস্থ থাকবে। বাড়ির খাবার দেওয়ার চেষ্টা করবেন। এই যে দেখুন খুবই অল্প আছে, অনেক সময় নিয়ে আমি ভেজে নিচ্ছি।
এভাবে অল্প সময় পর পর উলট পালট করে দেবে। এভাবে সবগুলোই ভাজা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনারাও বাসায় তৈরি করবেন, চা দিয়ে খাবেন, ভালোই লাগবে খেতে। আপনারা কি নামে পরিচিত এটা আমরা তো কাটা নিমকি বলি, আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। Thank you সবাইকে।